নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চাল পটল। অনেকই কম সময়ে আর অনেক কম উপকরণ। এখানে আমি পটলগুলো গোল গোল করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে ধুয়ে একটু হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলু ভাজার তেলেই এখন পটলটা ভেজে নেব। পটলটাতে একটু নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে নেব। একটু সময় লাগিয়ে ভাজতে হবে, যাতে একটু মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে যায়। এখানে পটলটা দেখো আমি একটু ঢেকে ঢেকে ভালো মতো ভেজে নিয়েছি। এখানে মশলার মধ্যে নিয়েছি, ততক্ষণে আমি একটা মশলা পেস্ট করে নেব। মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর আদা, একটু জল দিয়ে ভালো মতো পেস্ট করে নেব। এখানে আমি একটু হলুদ দিয়ে পটলটাকে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে পটল, আমার ততক্ষণে পেস্টও তৈরি হয়ে গেছে। এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিলে এই তরকারিটা খেতে অনেক স্বাদ লাগবে। আর সঙ্গে একটু চিনিও দিয়ে দিলাম, যাতে তরকারির কালারটা খুবই সুন্দর আসে। তোমরা এইভাবে চাল পটল বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি খেয়ে থাকো তাও আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পটল আর আলুটা। পটল আর আলুটা দিয়ে একটু ভেজে নিয়ে এখন আমি মশলাটা পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর জিরে গুঁড়ো। একটু সঙ্গে ব্লেন্ডারটা ধুয়ে জলও দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। দেখো অনেক কম সময়েই কিন্তু হয়ে যাচ্ছে। তোমরা এভাবে করে রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। আর সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে লঙ্কা গুঁড়ো একটু বেশি দিতেই পারো। এভাবে করে রান্না করে চাল পটল রান্না করে তোমরা খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। আমি চাল পটলটা পুরোপুরি নিরামিষ বানাচ্ছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারো। এখানে চালটা ভেজে নেব একটু তেল আর একটু ঘিয়ের মধ্যে। একটু ঘি দিয়ে দিয়েছি আর সঙ্গে দিয়ে দিয়েছি জহা চাউল। জহা চালটা দিলে খেতে অনেকটা দারুণ লাগবে। ঘিয়ের মধ্যে চালটা ভাজলে অনেক গন্ধটাও সুন্দর আসবে আর তরকারি ফ্লেভারটা অনেক বেড়ে যাবে। এখানে চালটা একটু ভাজা হয়ে গেছে, অল্প একটু লালচে করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি চালটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরিমাণ মতো জলও দিয়ে দেবো। মশলা কষানো একটু সময় লাগবে, কারণ পটল থেকে তো একটু জল তো বেরোবেই, তাই মশলাটা কষাতে একটু সময় লাগবে। আর মশলা যতটা কষাবে ততটাই তরকারি স্বাদও হবে। পরিমাণ মতো আমি জলও দিয়ে দিয়েছি মশলা কষানো হওয়ার পর। এখন ঢেকে একটু তরকারিটা রান্না করে নেব। আর রান্না করার আগে এখন দিয়ে দিলাম আমি একটু গরম মশলা গুঁড়ো আর একটু ভাজা জিরে গুঁড়ো।
দিয়ে তরকারিটা আমি অল্প সময়ের জন্য ঢেকে রান্না করে নেব। আর সঙ্গে একটু দিয়ে দেবো ঘি আর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে 2 থেকে 5 মিনিট অব্দি রান্না করে নিলেই হয়ে গেল চাল পটল তৈরি। তোমরা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো তাও কমেন্ট করে জানাবে কিন্তু, তাহলে তো তোমাদের ধন্যবাদটা জানাতে পারবো। টাটা বন্ধু।